আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার জন্য নিজ ইউনিয়নের নাগরিকদের নিয়ে মতবিনিময় সভা করেছেন ফতেপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রনজিত চৌধুরী রাজন। রোববার ফতেপুরে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তাগণ উপজেলা পরিষদ নির্বাচনের রেকর্ড তুলে ধরে বলেন, ফতেপুরে এই প্রথম প্রার্থিতা ঘোষণা করার জন্য তার সাহসকে সাধুবাদ জানান তারা। দলমত নির্বিশেষে তার পাশে থাকার অঙ্গীকারও ব্যক্ত করেন। এছাড়া বক্তাগণ বলেন, বাদাঘাট দক্ষিণ ও ফতেপুর ইউনিয়ন থেকে আজ অবধি উপজেলা পরিষদের চেয়ারে বসতে পারেননি কেউ। তাই একজোট হয়ে কাজ করে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণের জন্য প্রত্যেকেই রাজন হয়ে শেষ পর্যন্ত মাঠে থাকবেন।
2016 সালের যে ভালোবাসা আপনারা আমাকে দেখিয়েছিলেন, মাত্র 22 দিনের ব্যবধানে আপনারা আমাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমি এবং আমার পরিবারের প্রতিটি সদস্য, আর যদি ফতেপুরের মানুষ আমাকে একটি ভোটও কোনোদিন না দেয়, আমার কোনো দুঃখ থাকবে না। কেন দুঃখ থাকবে না? কারণ আপনারা 2016 সালে যে ভালোবাসা দেখিয়েছেন, সেই ভালোবাসার ঋণ আমি পরিশোধ করতে পারি নাই, আর এই জীবনে পারবো কিনা তা বলতে পারছি না। আমার এই শরীরের চামড়া দিয়ে যদি ফতেপুর ইউনিয়নের প্রতিটি রাস্তাঘাট করে দেই, তারপরও আমি ফতেপুর ইউনিয়নবাসীর ঋণ শোধ করতে পারবো না। আজকের এই মতামতের প্রেক্ষিতে যদি আপনারা আমাকে বলেন যে রাজন, তুমি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হও, তবেই আমি প্রার্থী হব। আর যদি আপনারা আমাকে বলেন যে আমাদের প্রার্থীর ফতেপুর ইউনিয়নে দরকার নেই, তাহলে আমি প্রার্থী হব না। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার ক্ষেত্রে আমি এই ফতেপুর ইউনিয়নবাসীর কাছে আসি নাই। আজকে প্রশ্ন রাখতে চাই, কেন আমরা ফতেপুর ইউনিয়নবাসী এই স্বাধীনতার 52-53 বছর পরও বিশ্বম্ভরপুর উপজেলার সাথে সড়ক যোগাযোগ স্থাপন করতে পারি নাই? এই ব্যর্থতা আমি কাউকে দিতে চাই না। এই ব্যর্থতা কোনো জনপ্রতিনিধির নয়। এই ব্যর্থতা আপনারা যারা সামনে বসে আছেন, আমরা আপনাদের মতো জনগণের ব্যর্থতা। এই কথাটুকু যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকে, তারপরেও আমি বলবো, এই ব্যর্থতা আমরা যারা বারবার ভুল ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করি, সেই ব্যর্থতা আমাদের জনগণকে নিতে হবে। যদি ফতেপুর ইউনিয়নের বাসী আমাকে মতামত দেন, যদি কান্দার মতো একজন সন্তান আপনাদের পক্ষে আপনারা ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারে বসাতে পারেন, সাহেব হিসেবে নয়, রাজা হিসেবে নয়, বাদশা হিসেবে নয়, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের চাকর হিসেবে আমি 5টি বছর যেভাবে ফতেপুর ইউনিয়নে উন্নয়ন করে গেছি, আমি এই বিশ্বম্ভরপুর উপজেলার পাঁচটি ইউনিয়নে ঠিক সেইভাবে উন্নয়ন করে যেতে চাই। কানবার মতো সন্তান চাননি? চাইন আপনারা? ইনশাল্লাহ আমিও আপনারার লাগি কানতাম চাই। রাস্তা চাই, কলেজ চাই, মাদ্রাসা চাই, মসজিদ চাই, মন্দির চাই। একটা উপজেলা পরিষদ চেয়ারম্যান সরাসরি 32টি খাতে সরাসরি কাজ করার সুযোগ আছে, 17টি ডিপার্টমেন্ট আছে। আজকে যুব কর্মসংস্থান, আজকে উদ্যোক্তা সৃষ্টি, আজকে শিক্ষার মান উন্নয়ন, আজকে মৎস্য খাতে আজকে উন্নয়ন, আজকে হাওরের উন্নয়ন, আজকে হাওরের জাঙ্গাল নির্মাণ, আজকে হাওরের ধান উত্তোলনের জন্য জাঙ্গাল পাকাকরণ, খালকরণ, এইগুলা আমাদের ফতেপুর ইউনিয়নবাসী সহ বিশ্বম্ভরপুর উপজেলাবাসীর জন্য জরুরি বিষয় হয়ে পড়েছে। কাজেই আজকে মতামত আপনারা দেবেন, আপনাদের মতামতের ভিত্তিতে আগামী উপজেলা পরিষদ বিশ্বম্ভরপুর যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কেমন সন্তান আপনারা চেয়ারম্যান বানাতে চান, সেই সিদ্ধান্ত আপনারা নেবেন।
বর্ণ মিলে না আগর আর চন্দন, আর মানুষ হয় না রঞ্জন। চন্দন যখন একটা ফুটছে কত ফুটে, তা আশা করি আপনারা ধরিয়া রাখবা, এই করা ছাড়বেন না যেন।
সিংহ পুরুষ নামে একটি ছেলে রণজিৎ চৌধুরী রাজন আমরা সামনে যে দাঁড়িয়েছে, আমরা সৌভাগ্য গর্বিত। এই ধরনের পুরুষ আমরা ফতেপুর ইউনিয়নে আছে, জানি না, কল্পনা করি নাই, পেয়েছি। আমরা ইনশাল্লাহ সব রাজন হয়ে দরে দরে যাব প্রত্যেকটি গ্রামে ইনশাআল্লাহ।
যেভাবে জাহান বলছে যে আমি ডুবুডুবু অবস্থায়, অনেক নেতারাই পণ লড়ে গেছে যে ফতেপুর ইউনিয়নের রাজন আসলে তাকে আটকানো কষ্ট হবে। সবাইকে বলতে চাই, আমরা যদি ইউনিয়ন পরিষদের নির্বাচনের মতো সবাই ঝাঁপিয়ে পড়ি, আমাদেরকে কেউ ফেল করাতে পারবে না, আমরা পাস করবো ইনশাআল্লাহ।
আমরা সবাই দল, মত, জাতি, গোষ্ঠী নির্বিশেষে রঞ্জিত চৌধুরী রাজনের পাশে থাকবো।
অনেকে আমাকে জানেন না, আমি যে আপনাদের ভোটার, আমি যে আপনাদের ছেলে, এজন্য আজকে উপস্থিত হয়েছি। আমি আপনাদের ছেলে, আপনাদের মানুষ, আপনাদের জন্য কিছু করতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের যার যে সময় যে কোনো প্রয়োজন আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আমি আরেকটি কথা বলি, আমি যখন আওয়ামী লীগ করি, 96 যখন আওয়ামী লীগ থমথমে, সেই সময় দেখেছি আপনাদের ছেলে, আমি জানি নাই এই রাজনের বাড়ি এই ইউনিয়নে। আমি মনে বুঝতাম সুনামগঞ্জের ছেলে, সে যে সাহস করে সুনামগঞ্জ যখন গ্রুপিং রাজনীতি, সেই গ্রুপিং রাজনীতির মধ্যে যে সাহস দেখাইতো, আমি মনে বুঝতাম সুনামগঞ্জের ছেলে। কিন্তু পরে জানলাম তার বাড়ি ফতেপুর, তার সাহসকে আমি ধন্যবাদ দিই। এবং এখন আমি প্রায় সময় ফেসবুক টানি, দেখা যায় আমাদের আব্দুল সামাদ আজাদের সাথে এই রাজনের ছবি, ছোট্ট একটি ছেলে মুখ বাইর করে রাখছে। এখন তাকে আমি ধন্যবাদ দিই, তার সাহসের প্রশংসা করি। রাজনকে বলবো, ধান কাটা শেষ হওয়ার পর তোমার ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মহল্লা সবাইকে নিয়ে তোমার হাতে গড়া এই মাঠকে ভরাট করে সবার শক্তি নিয়ে তুমি আস্তে আস্তে উপরের দিকে এগিয়ে যাও, তোমার বিজয় নিশ্চিত হতে পারে।
হিন্দু মুসলিম সবাই মিলে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি ওনার এই সাহসিকতার জন্য। আমরা চাই আমাদের এই বিশ্বম্ভরপুর উপজেলা ফতেপুর ইউনিয়নের সন্তান বাবু রঞ্জিত চৌধুরী রাজন একজন প্রার্থী হোক।
ফতেপুর ইউনিয়নের সকল জনগণ যদি ভালো থাকে, তাহলে ফতেপুর ভালো থাকবে। আমরা একটা ভালো মানুষ পেয়েছি, আমরা সুযোগ পেয়েছি, আমাদের সেই সুযোগ করে দিয়েছে, আমরা সবাই তার জন্য দোয়া করব।
আমরা ইনশাআল্লাহ সবাই একজোটে ভোট দিব রঞ্জিত চৌধুরী রাজনকে।